সুদূর আমেরিকা থেকে আমাদের ইউনূস চাচার জন্য, স্বর্ণবিজয়ী সুদখোরের জন্য একেবারে বাম্বু পার্সেল এসছে। না জামাত ভাইয়েরা প্লিজ রাগ করবেন না, আপনারা এই চ্যানেলে আছেন আমি জানি। আচ্ছা, সর্বপ্রথম একটু বাঁশের একটু প্রমাণটা দেখিয়ে দিই, নইলে ভুয়া কথা লাগবে, আবার বলবে হই এটা আবার হতে পারে নাকি, লীগের দেখো কি কথাবার্তা বলছে চামচারা। আচ্ছা, এবার একটু প্রমাণটা প্রথমে দেখিয়ে দিই। এটা প্রথম আলোর ওয়েবসাইট, আজকে উনিশে নভেম্বর, এই যে সেই ডেটটা উনিশে নভেম্বরের ডেট, এই তিন ঘন্টা আগে খবরটা ছেপেছে। সুদূর আমেরিকা থেকে ট্রাম্প সাহেব বাম্বু পাঠাইছে। কি বাম্বু? চলেন একটু একটু করে পড়ি আর একটু একটু করে আপনাদের দিকে ছুটিয়ে দিই। তাই অনুগ্রহ করে এতদিন এই চ্যানেলে আছেন, একটা দায়িত্ব হিসাবে আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখতে চাই, দয়া করে এই ভিডিওটি জামাত ভাইয়েরা, শিবির ভাইয়েরা দেখবেন না, কারণ আপনাগো বুকে একেবারে জ্বালা ধরি যাবে যে আমেরিকা এ কীরকম করে পাল্টি মারছে। বিগতকাল চারটে খবর শুনিয়েছি যে আমেরিকা ফাট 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 করে কিভাবে পাল্টি মারলো। আজকের খবরটা শুনলে তো তো মাথায় একেবারে গুম করে বাজ পড়ার মতো হবে যে আমাদের ইউনূস সাহেবকে দেখবে কে এখন তাহলে, যে আমেরিকার মানে মদতে ম্যাটুকুলাস প্ল্যান বানিয়েছে আমাদের সুদখোর চাচা, সেই আমেরিকা এখন চাচার উপরে এরকমভাবে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরপাক খেয়ে যাচ্ছে। তাহলে এই আমাদের ম্যাটুকুলাস প্ল্যানের ভবিষ্যৎ কি? কারণ আমেরিকা ছাড়া তো সম্ভব নয়, জামাত ভাইরা তো একা পারবে না সব পেরে উঠতে। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, আসেন এবার একটু ম্যাটুকুলাস পরিকল্পনা কিভাবে আমেরিকা সেই পরিকল্পনা থেকে ঘুরে যাচ্ছে আপনাদেরকে দেখাই। প্রথমেই শিরোনাম, আওয়ামী লীগের সমা আওয়ামী লীগের সমাবেশে বাধা দেওয়ার প্রশ্নে যা বলল মার্কিন পররাষ্ট্র দপ্তর। মানে এই দশ তারিখের সমাবেশে যে বাধা টাধা দেওয়া হয়েছে, এটা এই বাইডেনের সময় খুবই তুচ্ছ একটা ঘটনা ছিল, কিন্তু এই তুচ্ছ ঘটনা পরও ট্রাম্প আসার পরে কিভাবে পর পর, কালকে আমি দেখিয়েছি দশ তারিখের ওই বিষয়টা নিয়ে দুবার দু জায়গা থেকে আওয়াজ দেয়া হয়েছে আমেরিকার, এখন আবার ম্যাথু মিলার কথা বলছে। আমি তো এই সংবাদটা পড়ে অবাক যে হচ্ছেটা কি আমেরিকার পররাষ্ট্র নীতিতে। আমাদের বিএনপি, তারপরে আমাদের ইউনূস চাচার দলের বেশ কিছু বুদ্ধিজীবীরা বহু এই ট্রাম্পের জেতার আগে পর্যন্ত এবং জেতার পরও ইভেন তারা বহু বুদ্ধিজীবী আলোচনা করেছে যে না না না, আমেরিকার পররাষ্ট্রনীতি বদলায় না, ওটা যেমন থাকে তেমনই থাকবে। আচ্ছা আপনারা বলুন তো, এই যে ম্যাথু মিলার এখন বলছে যে দশ তারিখের কি কি বলেছে আমি দেখাচ্ছি, শুনলে তো রক্ত রিরি করে জ্বলে উঠবে আপনাদের। কিন্তু হঠাৎ করে এমন কেন বলছে? এতদিন ধরে এত পুলিশ হত্যা, এত নৃশংসতা, এত খুন জখম রাহাজানি পাঁচই আগস্টের পর থেকে হয়ে গেল, কিন্তু বাইডেন প্রশাসনের তরফ থেকে একটা একটা কোনো এরকম স্টেটমেন্ট আসতে দেখেছেন এই তিন চার মাসে? আসেনি তো। তাহলে হঠাৎ করে এখন প্রতিদিন কিছু না কিছু স্টেটমেন্ট আসছে, কেউ একটা কিছু জিজ্ঞাসা করছে আর ঝাঁঝার ঝাঁঝার করে স্টেটমেন্ট আসছে, একেবারে ইউনূস চাচার গালে দেওয়ার মতো। কেন আসছে? নিশ্চয়ই চেঞ্জেস হয়েছে। তাহলে আপনাদের বুদ্ধিতে একটু জং লেগেছে বোঝাই যাচ্ছে। আসুন এইটা এই সংবাদটা একটু আপনাদের পড়ে শোনাই। আওয়ামী লীগের সমাবেশে বাধা দেওয়ার প্রশ্নে যা বলল মার্কিন পররাষ্ট্র দপ্তর, উনিশ তারিখের খবর, আজ সন্ধ্যের খবর। আচ্ছা, কি বলেছে? bangladesh সহ বিশ্বের সব দেশে শান্তিপূর্ণ সভা সমাবেশের অধিকার যুক্তরাষ্ট্র সমর্থন করে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। সেই সঙ্গে কোনো বিক্ষোভই সহিংস পন্থায় দমন করা উচিত নয় বলেও মন্তব্য করেছেন তিনি। গতকাল সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে bangladesh প্রসঙ্গে করা একটি প্রশ্নের জবাবে ম্যাথু মিলার এ কথা বলেছেন। আচ্ছা, বুদ্ধিজীবী মহল, এবার বলুন, আজ পর্যন্ত সেই Sheikh Hasina দেশ ছাড়ার পর থেকে ম্যাথু মিলারের তরফ থেকে, মুখ থেকে এরকম কোনো আপনাদেরকে আঘাত দেওয়ার মতো এরকম কোনো স্টেটমেন্ট শুনতে দেখেছেন? হঠাৎ করে কি হলো এমন যে ম্যাথু মিলার বলছে এই শান্তিপূর্ণ সভা সমাবেশের অধিকার যুক্তরাষ্ট্র সমর্থন করে এবং সেই সঙ্গে কোনো বিক্ষোভই সহিংস পন্থায় দমন করা উচিত নয় বলেও মন্তব্য করলেন। তার মানে দশ তারিখে আপনারা ঢাকায় যে যে কাণ্ড করেছেন, সেই আপনার মুক্তিযোদ্ধাদেরকে মেরেছেন, তারপরে মহিলাদেরকে লাঠি দিয়ে গণপিটুনি দিয়েছেন, এগুলো সবই চলে গিয়েছে ওখানে খবর। কিন্তু এই খবর নিয়ে তো আমাদের ম্যাটুকুলাস পরিকল্পনা যারা বলেছে করেছে তাদের তো মুখ খোলার কথা নয়, কিন্তু মুখ খোলা হচ্ছে কেন? কারণ কারণ আমাদের সুদখোরের নেতা বাইডেন সে তো আর ক্ষমতায় নেই, এখন তো ট্রাম্প ক্ষমতায় এসেছে, তাই পররাষ্ট্রনীতি শিফট হচ্ছে। এটা অ্যাকসেপ্ট করে নিন, আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না। খেলা এখন শুরু হয়েছে। আচ্ছা, পরবর্তী রিপোর্টের দিকে আসি। সম্প্রতি আওয়ামী লীগের এক সমাবেশে বাধা, নারী ও সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনদের উপরে আক্রমণ, সাংবাদিকদের কারাগারে পাঠানো ও গণমাধ্যম কর্মীদের প্রবেশ অধিকার বাতিল করা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে ব্রিফিংয়ে মিলারের বক্তব্য জানতে চান এক সাংবাদিক। আরও এইসব কিছু জানতে চেয়েছে। এসব বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে মুখপাত্র মিলারের কোনো যোগাযোগ হয়েছে কিনা জানতে চেয়েছে সাংবাদিক। জবাবে মিলার বলেছেন, ব্যক্তিগত পর্যায়ের কূটনৈতিক যোগাযোগের বিষয়ে এখানে কিছু বলতে চান না তিনি। তবে তারা বিশ্বের সব দেশের মতোই বাংলাদেশের সরকারকেও একটি এটি স্পষ্ট করে দিয়েছেন, বাপ রে বাপ, স্পষ্ট করে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকার সমর্থন করে এবং এমন বিক্ষোভ কোনো সরকারেরই সহিংস পন্থায় দমন করা উচিত নয়। অর্থাৎ দশ তারিখে আপনারা সহিংস পন্থায় আওয়ামী লীগকে দমন করেছেন এবং ম্যাথু মিলার স্পষ্ট করে বলছে যে তাদের প্রশাসন আপনাদের এবং এরকম দমন পীড়ন কোনোভাবেই তারা সাপোর্ট করে না। এবার বুদ্ধিজীবী মহল, আমাদের তো বুদ্ধি নেই, আমরা তো আওয়ামী লীগের দু টাকার চামচা, আমাদের কোথা থেকে বুদ্ধি আসবে? আপনারা তো ম্যাটুকুলাস পরিকল্পনা করেন, তা আপনাদের পরিকল্পনা হঠাৎ এরকম ফেল করছে কেন? আমরা তো আগেই বলেছিলাম ট্রাম্প আসলেই খেলা ঘুরবে, কারণ ট্রাম্প আর আমাদের মোদি সাহেব জিগরি দোস্ত। আপনারা তো সেটা মানতে রাজি নন, আপনারা তো আপনাদের ওইখানে গিট বেঁধে রেখেছেন, তাই না? যে আমাদের ইউনুস চাচা, তার বিশাল হাতঘাত রয়েছে ক্লিন্টন ফ্যামিলির সাথে, সুতরাং আমেরিকা আমাদের। এবার খেলা বুঝতে পারছেন তো? এই সময় মুখপাত্র মিলার বলেন, আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এ নিয়ে কিছু বলার আছে কিনা দেখব। মানে কোনটা? ওই যে কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের সাথে এই যে দশ তারিখে যেসব হয়েছে সেসব নিয়ে যোগাযোগ করা হয়েছে কিনা। ম্যাথু মিলার বলছে আমি দেখব এবং এই বিষয়ে কিছু বলার থাকলে আমি অবশ্যই বলবো। মানে বলবে, আর দু চার দিন পরেই বলবে। সুতরাং আমাদের বুদ্ধিজীবী মহল, জামাত শিবির, বিএনপির বুদ্ধিজীবী মহল, খেলাটা কিরকম ঘুরে গেল না হঠাৎ করে? বলেছিলাম তো ট্রাম্প ক্ষমতায় আসলে তোমাদের টাকডুমাডুম টাকডুমাডুম শুরু হয়ে যাবে। এখনও তো ট্রাম্প ক্ষমতায়, মানে চেয়ারে বসেননি, ক্ষমতায় এসে গিয়েছে, চেয়ারে বসেননি। জানুয়ারিতে শুধু বসতে দাও, তারপরে দেখো। ভারত তো এখনো চুপ করে আছে। কি মনে করছো ভারতের ডিপ্লোম্যাসি বলে কিছু নেই? ওরে ভাই, তোমাদের ওই জামাত শিবির, এই যে উগ্রপন্থী যারা আছো, আর আমাদের জয়শঙ্কর, তোমাদেরকে না এরকম এরকম এই বুক পকেটে এরকম রাখে না, গায়ের জোরে না, যুদ্ধ সৈনিক এসব দিয়ে না, ডিপ্লোম্যাসিতে, কূটনৈতিকতে। তোমরা যেটা আজ ভাবো জয়শঙ্করজি, সেটা বিগত এই গত পাঁচ বছর আগে ভেবে রেখেছে, বুঝতে পারলে? সুতরাং খেলা এখনো অনেক বাকি আছে, খেলা দেখতে থাকো। তোমাদের যা খেলা করার খেলা হয়ে গিয়েছে। আর একবার শুধু দেশটাকে হাতে আসতে দাও, তারপরে খেলা দেখবা। আমার এই গত একটা টক শোতে আওয়ামী লীগের কিছু কর্মী এসে বলেছিল না যে এবার আমরা আর <laughs> ক্ষমা করব না, শেখ মুজিবুর রহমান যে ক্ষমা করেছিল সেই ক্ষমা এবার আমরা আমরা করব না, কারণ তিনি ক্ষমা করেছিলেন, তাই আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে। সুতরাং প্রস্তুত থেকো, তোমরা যে নৃশংসতা যা কিছু চালিয়েছো তার দশ গুণ ফিরে পাওয়ার জন্য। আর ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়া একটা ভুয়া দেশ, সব কিছুর হিসাব হবে, প্রস্তুত থাকো ইন্ডিয়ার সফট ডিপ্লোম্যাসি দেখার জন্য। যদি ট্রাম্প ক্ষমতায় না আসতো, বাইডেন যদি ক্ষমতায় থাকতো, তাহলে কোর্ট তোমাদের দিকে, খেলা তোমাদের দিকে দিকে একটু হলেও থাকতো। কিন্তু দুর্ভাগ্যক্রমে ওই উপরওয়ালার ইচ্ছায় পুরো খেলাটা তোমাদের হাত থেকে বেরিয়ে গিয়েছে। এখানে আমেরিকা আমেরিকা কেন বারবার বলছি? কারণ তোমাদের হৃষ্টপুষ্ট মদতদাতা সান্ডা পান্ডা যা আছে সবই আমেরিকার মদতপুষ্ট। তোমরা মানো আর না মানো, সারা দুনিয়া এটা জানে, সারা দুনিয়া এটা মানে। সুতরাং আমেরিকা যখন তোমাদের উপর থেকে হাত তুলে নিয়েছে, তোমাদের ইউনুস বাবার উপর থেকে হাত তুলে নিয়েছে এবং গালে সাটিয়ে সাটিয়ে দিচ্ছে প্রতিদিন, সুতরাং খেলা তোমাদের হাত থেকে বেরিয়ে গিয়েছে। এখন এটা তো ডিপ্লোম্যাসির খেলা, আর বিশেষ করে ইন্ডিয়ান ডিপ্লোম্যাসি খুবই সফট ওয়েতে হয়, হার্ড লাইন হয় না তোমাদের মতো বয়কট বয়কট লুঙ্গি তুলে রাস্তায় নেমে গেলাম আর মুখে বড় বড় বাতেলা ঝাড়লাম, সেভেন সিস্টার দখল করব। এরকমভাবে ইন্ডিয়ান ডিপ্লোম্যাসি কাজ হয় না। ইন্ডিয়ান ডিপ্লোম্যাসি যেভাবে কাজ হয়, কাজটা হয়ে যাওয়ার পরে বোঝা যায় যে কি হয়ে গেল। সুতরাং ভাইজানেরা প্রস্তুত থাকো, আর এই চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকো। খবরের পর খবর আসছে তোমাদের বুক ঝাঁঝরা করার জন্য।